আবার তো Bangladesh হুমকি দিচ্ছে, আমি তো বিশাল ভয় পেয়ে গেছি ভাই, কলকাতা নাকি দখল করে নেবে। এই নাটক হচ্ছে নাকি? Bangladesh এ যা আর্মি আছে আমাদের রাজ্যে সিভিক ভলেন্টিয়ারের সমান। আর আমাদের দিক থেকে আবার কে বলে চট্টগ্রাম দখল করে নেবো। এগুলো হচ্ছে কোনো রাজ্য কেউ দখল, কোনো দেশ কেউ দখল করবে না ভাই। আমার আমার আপনার মস্তিষ্ককে দখল করে এরা ক্ষমতার মসনদে থাকতে চাইছে। এইগুলো তো আটকাতে হবে। এই নিয়ে প্রশ্ন না করে সেই জন্য কি মসজিদের নিচে নাকি মন্দির, খাজা হুজুরের মাজারের নিচে নাকি মন্দির, এই করে মানুষকে বিভ্রান্তের মধ্যে রাখো, মানুষকে এটা ধর্মের আফিম খাইয়ে দাও, মানুষের মধ্যে ধর্মীয় ভেদাভেদ তৈরি করো, মানুষের মধ্যে লাগিয়ে রাখো। এ মসজিদের নিচে মন্দির খুঁজবে আর মুসলমানের প্রতিবাদ করবে, এই নিয়ে দুটো জাতিকে লড়িয়ে রাখো, তাহলে প্রশ্ন করতে পারবে না ক্ষুধার সূচকে কেন মহান ভারতবর্ষ একশো সাতাশটা দেশের মধ্যে কেন একশো পাঁচ নম্বরে পৌঁছালো? আমার আপনার বাড়ির ছেলেরা অপুষ্টিতে ভোগাতে আফ্রিকার দুটো দেশের পরেই কেন আমাদের স্থান? এই প্রশ্ন করবে না। প্রশ্ন কি করবে? ওই খাজা হুজুরের মাজারের নিচে মন্দির আছে, আমাকে বার করতে হবে। আর আপনি কি বলবেন? আমি বার করতে দেব না। এই নিয়ে থাকো। আপনাকে একবারের জন্য ভাবাচ্ছে না আপনার বাড়ির মা বাবা থেকে শুরু করে যারাই আছে বিনামূল্যে সরকারকে স্বাস্থ্য পরিষেবার দায়িত্ব দিতে নিতে হবে। সেটা হচ্ছে কি, টাকা দিয়ে আজকে স্বাস্থ্য পরিষেবা নিতে হচ্ছে। আপনার বাড়ির ছেলেটা পড়াশোনা করবে, বিনামূল্যে সরকারকে ব্যবস্থা করতে হবে, এটা আপনার প্রশ্ন। কিন্তু আপনাকে বিনামূল্যে ব্যবস্থা তো দূরের কথা, প্রাইমারি আপার প্রাইমারি স্কুলগুলোকে বন্ধ করে দিচ্ছে। আপনার কিছুই হুঁশ নাই, কারণ আপনাকে দেখাচ্ছে তো ওই দেখ সাম্বাল মসজিদের নিচে মন্দির আছে, ওখানে খুঁড়ছে, আর তুমি মসজিদে যাও, তুমি প্রতিবাদ করো। যারা মন্দিরে যায় তাদেরকে বলো তাড়াতাড়ি যেন খোঁড়ে। যে মন্দিরে যায় তাকে বোঝাচ্ছে এই মন্দির বার হবে, আর যে মসজিদ যায় তাকে বলা হচ্ছে দেখ তোর মসজিদ কেড়ে নিচ্ছে। এই নিয়ে তোমরা ব্যস্ত থাকো, আর আমরা প্রাইভেট পাবলিক গুডস থেকে প্রাইভেট গুডসে রূপান্তরিত করে দিই শিক্ষা, স্বাস্থ্য, এই ধরনের এসেন্সিয়াল জিনিসগুলোকে। একটা সময় আসবে যদি আমরা এই মসজিদ মন্দিরের চোখ করে পড়ে থাকি, একটা সময় আসবে আপনাকে টাকা দিয়ে সার্টিফিকেট নিতে হবে, শিক্ষা নিতে হবে, আপনাকে টাকা দিয়ে পুরোপুরি স্বাস্থ্য ব্যবস্থা অর্থাৎ স্বাস্থ্য পরিষেবা নিতে হবে। কিন্তু ওটা মৌলিক অধিকারের মধ্যে পড়ছে। আমি শিক্ষিত হব, আমি শিক্ষা নেব, রাষ্ট্রকে ব্যবস্থা করে দিতে হবে। আমি অসুস্থ, রাষ্ট্র আমার চিকিৎসা ব্যবস্থা করে দেবে। সেটা কিন্তু আস্তে আস্তে কি হচ্ছে, বন্ধ হতে চলেছে। আপনি এই বিষয়ে প্রশ্ন না করতে পারেন, সেই জন্য কি করছে আপনাকে আমাকে এই ধর্মীয় উন্মাদনার মধ্যে এই মাজার মসজিদের নিচে মন্দির খুঁজাতে ব্যস্ত করে দিচ্ছে। বন্ধুগণ, আপনাদের বলবো একটু সজাগ সতর্ক হতে হবে। সজাগ সতর্ক না হলে আপনাদের বলছে কি, বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে লাগবে। ভালো কথা, যদি এটা সত্যিকারের অর্থে মনে হয় আপনাদের, আপনাদের কারো মনে হয় বিজেপিকে তৃণমূল বিজেপিকে আটকাতে পারবে? আমি উদাহরণ দিলে বুঝে নেবেন। দু হাজার এগারো সালের আগে পশ্চিমবাংলায় বিজেপির এমপি এমএলএ সংখ্যা কত বলেন? খুঁজে পাওয়া যেত আতস কাঁচ দিয়ে, দুটো একটা ছিল। দু হাজার ষোলোতে দেখুন সংখ্যা বাড়ল, দু হাজার উনিশে দেখুন আঠেরোটা এমপি হলো, দু হাজার একুশে দেখুন সাতাত্তরটা বিজেপির এমএলএ হয়ে গেল। যত দিন যাচ্ছে এরা বলছে আমি আটকাবো, কিন্তু সংখ্যা বেড়ে যাচ্ছে। আমি আপনাদের বলবো, তৃণমূলের তো জন্ম হয়েছে বিজেপির গর্ভে। তৃণমূলকে লালন পালন কে করেছে? জোরে বলুন। এবার বলুন, যে আমাকে লালন পালন করলো সে যতই খারাপ হোক না কেন, যতই ভালো হোক না কেন, আমি তো ভাই তাকে, বুঝতে পারছেন কি বলছি, তাকে তো একটু জায়গা দিতেই হবে। নাটক চলছে। আমার আরজিকরের ঘটনা দেখুন না, আমার বোন, আমার দিদি, আমার মেয়ে, আর কারো মেয়ে, কারো বোন, কারো দিদি। আমরা কি দেখলাম ঘটনার পরে রাজ্য সরকার ব্যতিব্যস্ত হয়ে উঠেছিল, রাজ্য সরকার চিন্তিত হয়ে গিয়েছিল, চিন্তায় পড়ে গিয়েছিল। এখন দেখুন গাওয়া গায়ে হাওয়া লাগিয়ে ঘুরছে। কেন? এখন তো সিবিআইয়ের হাতে মামলা, আরো তো ভালো করে বিচার ব্যবস্থা হওয়া দরকার। অপদার্থ সিবিআই হয়তো বিজেপির কথা শুনে তৃণমূলের সাজেশে সাজেশে এই তিলোত্তমার যারা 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 ধর্ষণের সাথে এই কাণ্ডের সাথে যুক্ত সকলকে আড়াল করে একজনকেই বলির বাকরা করে দিল। এখন দেখছেন না, গত গত পরশু দিনেই মনে হয়তো সিবিআই আদালতকে বলেছে আপনার সঞ্জয় ঘোষ, সঞ্জয় রায়, সঞ্জয় যে ধরা পড়লো যে ছেলেটা সিভিক ভলেন্টিয়ারটা, সঞ্জয় রায় সর্বোচ্চ দেশকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই কাণ্ডের সাথে সঞ্জয় রায় একা যুক্ত নয়, তৃণমূলের অনেক দামাল নেতা কেতা যুক্ত আছে। ঠিক লেভেলে সেটিং করে নিয়ে এদেরকে বাঁচিয়ে দিল। তাহলে বিজেপি আর তৃণমূল আলাদা মনে হয় আপনাদের মনে? এখনো যারা ভাবছেন তৃণমূলকে দিয়ে বিজেপিকে ঠেকাবেন, শুধু এতটুকু বলে আমি আমার আমি আবার পরে বলবো, আমার বক ফিরোজকে আমি বক্তব্য দেওয়ার জন্য বলবো।